বিএনপির শীর্ষ নেতা আলতাফ চৌধুরী বলে গেছে, শোনেন আর একবার।
বিএনপির কিছু লোক আছে যারা নোন নোন আননোন না, নূতন না, পুরানা, নন রয়ের এজেন্ট।
শুনেছেন? ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি। সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন, বারবার শোনা ভালো।
ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে?
খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি, Awami League is not in election, next best option is B N P, obviously not.
দেখেছেন? দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি, দেখেছেন? নিজের দলের কর্মীদের মিটিং এ আইনা শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলাইতে পারে না যেই দল, সেই দল দেশে স্থিতিশীলতা আনবে। কুজার হয়েছে স্থিত হয়ে শোয়ার শখ। বিএনপির একটাই লক্ষ্য, আওয়ামী লীগের পুনর্বাসন। ব্যানে ব্যানে করছি না, দেখে দিচ্ছি, আসেন। আমরা আগে দেখতাম না মুখ ফসকায় বিএনপির সবাই জয় বাংলা স্লোগান দিত, আওয়ামী লীগের লোকেরা যেগুলো বিএনপির ঢুকেছে তারা এখন প্রকাশ্যে বিএনপির নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয়। শোনেন,
আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা কি বাংলাদেশের জয় চাই না? তাহলে জয় বাংলার সমস্যা কি? জয় বাংলা কি কারো ব্যক্তিগত কোনো ধরনের স্লোগান? জয় বাংলা সবার। যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয় আমরা কিন্তু বাংলাদেশের জয় চাই না? আজকের এই মঞ্চ থেকে আমি, আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মৃত্যু হইলেও নাকি কইবে জয় বাংলা, জয় বাংলা নাকি সবার স্লোগান। তো মাদারবোর্ড তুই কত স্লোগান, সবার স্লোগান কেন কস? এরপরে মির্জা ফখরুল কয় আওয়ামী লীগ থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো। খুব কষ্ট আসে মির্জা ফখরুল, গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন? আগে শুনেন।
এরা নৌকাটা নাই, নৌকার যিনি কান্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারতে চলে গেছে, দিল্লি থেকে বসে আছে, আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক অবস্থা চলত।
বিএনপি তিন গুণ আগায়া এই দেশটারে আরো নষ্ট করে আলাইছে শেখ হাসিনা যাওয়ার পরে। যেরকম আওয়ামী লীগের মানুষের নৌকা ভাড়া গুদারা গাড়ি নিত আশি টাকা, বিএনপির পোলা পাই না এখন একশো টাকা। তাই নির্বাচন এলে তো নিব দেড়শো টাকা। গুদারাদা পার হয় হ্যাঁ গো, প্রতিদিন টাকা দেওয়া লাগে তো। যেরকম আমি এই রিক্সাটা পাইতাছি, আওয়ামী লীগের টাইমে দিছি আশি টাকা, এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপির আমলে দেওয়া লাগে আমার একশো টাকা, তার ক্ষমতা এলে দেওয়া লাগবে দেড়শো টাকা। দেশ তো এই দুইজনই চালায়, আওয়ামী লীগে চালায় আর বিএনপি, এই দুইজনেই। মারুক কাটুক জ্বালাক পুরাক, এই দেশের মানুষ এরাই এই দুইজনে চায়। হয়তো এই দশ বছর চালাই গেছে, এরা আবার দশ বছর সুযোগ দিব। এই।
শুনেছেন?
দেশ যে দুইজনে চালায় আওয়ামী লীগ আর বিএনপি, রিক্সাওয়ালা ঠিকই বুঝেছে তার মেধা দিয়া। তাই দেখেন কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় আর নিরাপত্তা দিতেছে বিএনপি। আওয়ামী লীগ যেন তুহিন সাহেবের কোলেই নিরাপদ। নীলফামারীর আওয়ামী লীগ সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারীর সদর দুই। আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব। তিনি নাকি নীলফামারীর চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে এবং আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃত্বের সাথে নাকি তাদের কথা হইতেছে। ব্যানে ব্যানে করছি না, শুনেন।
সালাম আলাইকুম, কেমন আছেন কাসেম সাহেব?
জি জি ভালো আছেন আপনি?
দোয়া করেন। আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আমি তো আর আওয়ামী লীগের নৌকা প্রার্থী নিয়ে ইয়া মার্কা নিয়ে
করছিলেন? ও কম ভোট
মামলা তো ভাই আটটা মামলা, মনে করেন জেলখাটি বাইর হয়ে আসলাম, মনে করেন ছবি থাক একটু থাক, অসুবিধা নেই। তারপরও প্রশাসনের একটা চাপ, এই বিষয়টা একটু দেখেন।
দেখতেছি আমি সেটা। হুম, আমি দেখতেছি এগুলা।
আপনি যেহেতু আসছেন এখানে, আমাদের জন্য খুব ভালো হয়েছে, ভালো ব্যক্তি হিসাবে।
হুম, চিন্তা করেন না, এটা তো এখন এটা তো এখন এক মাসের ব্যাপার। আমি কথা বলতেছি, তারপরও
কারণ নীলফামারী সদরে এটা পনেরোটা ইউনিয়নের বিষয়টা একটু মাথায়।
হুম সব ব্যাপারেই দেখতেছি আমি। কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে।
আচ্ছা,
দোয়া করেন, আপনারা নির্বিঘ্নে থাকেন, নিশ্চিন্তে থাকেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা নেই।
কিছু হইলে আমরা টেক কেয়ার করব।
শুনলেন তো?